এই আয়াতটা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সৌভাগ্য অর্জন করেছেন তারা দেখেছেন এই আয়াতটা কিন্তু নবীর কবরের ফলকে লেখা আছে। এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমরা নবীর আওয়াজের উপরে তোমরা আওয়াজ উঁচু করো না। সুবহানাল্লাহ। এখানে দেখেন, এটার অর্থ হলো নবীর কবরের সামনে গিয়েও চেঁচামেচি করা যাবে না, জোরে জোরে কথা বলা যাবে না। অনুরূপভাবে এটা হলো সুন্নাহ, আর হাদিস অনুযায়ী প্রমাণিত সুন্নাহ, আর এটা হলো আমাদের বানানো বা সামাজিক সুবিধার্থে এই নিয়মটা করা। আমরা সূরা হুজুরাত আমরা প্রথমে কিছু কয়েকটা আয়াতের অনুবাদ করব, তাহলে আমরা কিছু কিছু সাবজেক্ট বের করতে পারবো, অর্থাৎ আয়াত থেকে আপনারাও বের করতে পারবেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সামনে তোমরা বাড়াবাড়ি করো না, এগিয়ে যেও না। তাহলে আল্লাহ তার সামনেই বা আমরা কোথায়, বা রাসূলের সামনেই বা কিভাবে হয়? এটার অর্থ হলো সরাসরি, এক নম্বর অর্থ হলো সরাসরি রাসূলের সামনে আমাদের জোরে কথা বলা অথবা কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। উনি বসে আছেন, ফায়সালাদাতা উনি, আমাদের এরকম পীড়াপিড়ি করার দরকার নেই। দুই নম্বর অর্থ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, আল্লাহর বিধান যেখানে আছে সেখানে আমাদের অত বাহাদুরি করা চলবে না। যে বিধান আছে ওই বিধানে আপনি সন্তুষ্ট থাকেন, ওই বিধানের উপরে আপনি অটুট থাকেন, এটা হচ্ছে আপনার এক নম্বর দায়িত্ব। পরের আয়াতটা, এবং বলেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো এই বিষয়ে, আল্লাহকে এ বিষয়ে ভয় করো, তোমরা যেন কোনো বিধানকে এড়িয়ে না চলো, কোনো বিধানকে যেন উপেক্ষা না করো, কোনো বিধানকে যেন অবজ্ঞা না করো, অবহেলা না করো, অথবা ছোটখাটো না বলো, তুচ্ছ তাচ্ছিল্য না করো, বিধান যেভাবে আসছে ওইভাবেই গ্রহণ করো। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর সামনে রাসূলের সামনে তোমরা খবরদার বাড়াবাড়ি করো না। দুই নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, খবরদার তোমাদের আওয়াজকে উঁচু করো না।
তোমাদের কণ্ঠর তোমাদের কণ্ঠের দারাজকে তোমরা উঁচু করো না, জোরে চিল্লা চিল্লি করে কথা বলো না আমার নবীর সামনে, নবী যেহেতু নাই। এই আয়াতটা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সৌভাগ্য অর্জন করেছেন তারা দেখেছেন এই আয়াতটা কিন্তু নবীর কবরের ফলকে লেখা আছে। এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমরা নবীর আওয়াজের উপরে তোমরা আওয়াজ উঁচু করো না। সুবহানাল্লাহ। এখানে দেখেন, এটার অর্থ হলো নবীর কবরের সামনে গিয়েও চেঁচামেচি করা যাবে না, জোরে জোরে কথা বলা যাবে না। অনুরূপভাবে এটা হলো সুন্নাহ, আর হাদিস অনুযায়ী প্রমাণিত সুন্নাহ, আর এটা হলো আমাদের বানানো বা সামাজিক সুবিধার্থে এই নিয়মটা করা। তাহলে সুন্নাহকে সুন্নাহর উপরে কোনো কথা বলতে পারবেন না। আপনি মুমিন, এটা আল্লাহর দাবি, আপনি করবেন না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কথা বলছেন, এটা সাহাবীদের সময়ে আবু বকর এবং ওমরকে লক্ষ্য করেই এই আয়াত নাজিল হয়। তার মানে আয়াতের একটা গুরুত্ব আছে। আপনারা দেখেন, আমরা বড়দের সাথে কথা বলতে গিয়ে, বিশেষ করে অনেক সময় আলেমদের সাথে কথা বলতে গিয়ে আমাদের বেয়াদবি হয়ে যায় বা আমরা বেয়াদবি করে ফেলি, আমরা খেয়ালই করি না যে উনি একজন বড় আলেম, ওনার চাইতে আমার কথার আওয়াজ উঁচু হয়। খবরদার, এটা বেয়াদবি, এটা কোরআন সুন্নাহর সাথে বেয়াদবি। কারণ উনি কোরআন সুন্নাহ বহন করছেন, আপনি তার চাইতে উঁচু আওয়াজে কথা বলবেন না, বলাটা আদবের খেলাফ, এমনকি সুন্নাতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ওখানে আবু বকর এবং ওমর উভয় শুরু করেছেন। কি দেখবেন আপনারা, শান নুজুল পড়লে বুঝতে পারবেন। তো ওমর প্রথমে শুরু করলেন। ওমর বললেন, আচ্ছা আপনার কাজ কি একটাই যে আমি কোথায় কি করি না করি এটা খুঁজে বেড়া? আপনি খুঁজে বেড়ান, আপনি আমার পিছনে লাগেন, আমাকে আমি যেটা করি আমাকে সেটা করতে দেন। তখন আবু বকর বললেন, না আমি লেগে থাকি না, আপনি আমার পিছনে লেগে থাকেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থার্ড টাইম, অর্থাৎ first second Abu Bakr, third time আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জোরে বলে ফেলেছেন, না আমি না, আপনিই লাগেন, আপনি আমার সাথে এমনটা করেন। জাস্ট এটা হয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, খবরদার নবীর উপস্থিতিতে তোমাদের আওয়াজ উঁচু করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কাজাহরি বা'দিকুম বা'দা, আদবের সাথে কথা বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলা আর তোমরা দুই চারজন মিলে একসাথে কথা বলা, এটাকে এক করে দিও না। রাসূলের সাথে যখনই কথা বলবে, যখনই কথা বলবে তখন আদবের সাথে বলতে হবে। তোমার বাড়ির স্ত্রীর সাথে, স্বামীর সাথে, সন্তানের সাথে, এলাকার মোড়লের সাথে, মেম্বার চেয়ারম্যানের সাথে যেভাবে কথা বলেছ ওইভাবে কথা বলা যাবে না। এটা কোরআনের আয়াত, সরাসরি অনুবাদ করছি আমি। লা তাজহারু বিল কওলি কাজাহরি বা'দিকুম বা'দা, তোমরা যেমন এমনি আন্দাজে চেঁচামেচি করো, এইভাবে রাসূলের সাথে কথা বলা যাবে না। কি হবে তাহলে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবা না এই জোরে কথা বলার কারণে তোমাদের আমলগুলোই নষ্ট হয়ে গেছে। নাউযুবিল্লাহ। অথচ আমরা খেয়াল করি না। রাসূলের সুন্নাহ সম্পর্কে যদি কেউ কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে কেউ যদি অবজ্ঞা অথবা অপছন্দ করে, তাহলে যে কোনো সময় তার সমস্ত আমল নষ্ট হয়ে যেতে পারে। এটা দলিল। ওয়া আনতুম লা তাশউরুন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যারা রাসূলের সামনে তাদের আওয়াজকে নিচু করে কথা বলে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, আর এরাই হচ্ছে আল্লাহর কাছে প্রকৃত পরীক্ষার্থী। যাদেরকে পরীক্ষা করা হয় এরা হলো পরীক্ষার্থী। লিত্তাকওয়া, তাকওয়ার জন্য, লাহুম মাগফিরা, তাদের জন্য আছে অবারিত ক্ষমা, ওয়া আজরুন আযীম, এবং অনেক বড় পুরস্কার এবং নেকি তাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কয়েকটা আদব চলে গেল সামাজিক মুআমালাত আমরা বলি, সেটা উল্লেখ করি। এক নম্বর হলো আল্লাহ এবং তার রাসূলের বিধানের প্রতি বিধানের প্রতি আমাদের নমনীয় হতে হবে। আপনি ওই বিধানের উপরে কোনো ব্যাখ্যা করবেন না এবং আগ বাড়িয়ে কিছু করতে যাবেন না। বিধান যেভাবে এসেছে, যেমন এসেছে, ওই বিধানটাকে ওভাবেই রাখবেন, ওভাবেই পালন করার চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে যে এই ক্ষেত্রে আল্লাহর ভয়, আল্লাহ ভীতি আমাদের সর্বাগ্রে থাকবে। আল্লাহ ভীতি যদি থাকে তাহলে আগের বেয়াদবিগুলো হবে না। দুই নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বা কবরের কাছে অথবা রাসূলের সুন্নাহর সামনে আপনাদের আওয়াজগুলো উঁচু করবেন না। উঁচু হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আওয়াজ উঁচু করেন, যদি বিধানটাকে প্রতিষ্ঠা করতে চান তাহলে প্রতিষ্ঠা করার জন্য আওয়াজ উঁচু করবেন, অন্য কোনো কারণে আওয়াজ উঁচু করা যাবে না।